হ্যাঁ, কি খবর মাম্মা? পরীক্ষার তো আর এক মাস বাকি, কোপ টোপ হবে নাকি?
আরে মামা কোপ তো হবে, কিন্তু মামা তুমি কিন্তু একটু ভুল কইছো। পরীক্ষার আর এক মাস না উনত্রিশ দিন আছে। এখন যদি আমরা স্টার্ট করি, মানে একদিন একটু ইয়া হয়ে যাবে, নিয়ম নীতি আছে না। আমরা একটা কাজ করি, সিলেবাস তো বেশি নাই, আমরা মনে কর পরীক্ষার এক সপ্তাহ আগে একদম ঠাড়ায়া পড়বো, একদম আর কোনো কথা হবে না, ঠিক আছে মামা?
হ্যাঁ মামা, কথা কিন্তু ঠিক কইছস।
হ্যাঁ মামা, পরীক্ষার তো এক সপ্তাহ বাকি আছে, এখন কি প্রিপারেশন টিপারেশন নেওয়া কি স্টার্ট করবো নাকি?
এটা ঠিক আছে মামা, কিন্তু আমি একটা জিনিস পরীক্ষা করে ভাবলাম মামা, এখন যদি আমরা পড়ি নাই পড়াটার কোনো লাভ হইব না। কারণ তুই দেখ এখনো কোনো সাজেশন টাজেশন পাই নাই। পরীক্ষার একদিন আগে সব সাজেশন পাবো, তখন সব সাজেশন গুলো নিয়ে একদম ওই দিন ফাটাই দিব, আর কোনো কথা হবে না। পরীক্ষার আগের দিন কি করবো আমরা, সাজেশন নিবো আর ফাটামো, সাজেশন নিবো আর ফাটামো, একদম কোপের পর কোপের পর কোপের পর কোপা সামস হয়ে যাবো, ঠিক আছে মামা? হ্যাঁ হ্যালো মামা,
হ্যালো।
পরীক্ষার দিন তো আগে গেল মামা, কিন্তু পড়তে তো বইতে পারতেছি না, যেই গরম, বাপরে বাপ, এই গরমে পড়া যায়?
হ্যাঁ বেটা, আমিও পড়তে পারতাছি না। দূর বেটা, এই গরমে ফেসবুক ছাড়া একটু টিকান যায়?
হ্যাঁ আমারও একই অবস্থা। চল একটা কাম করি, রাতের দিকে একটু ঠান্ডা থাকবো, রাইতে বেলা সারা রাত পড়বো, ঠিক আছে মামা?
হ্যাঁ ঠিকই কইছস, রাত্রে একটু ওই যে, উম, ঠান্ডা ঠান্ডা থাকবো, পড়ুম না একদম রাত্রেবেলা মনে কর একদম কোবাই দিমু এবার। হ্যাঁ।
আচ্ছা রাত তো হয়ে গেল না, এবার মনোযোগ দিয়ে পড়তে হইব। কিছুই তো বুঝি না, দূর কি এডি, তাও পরি কষ্ট নষ্ট করে। উফ, চারটা চ্যাপ্টার পড়ছি আল্লাহ। হ্যাঁ হ্যালো মামা, আমি তো আর পারতাছি না মামা, অনেক পড়ছি, চারটা চ্যাপ্টার শেষ করছি, তুই কয়টা করছস?
আহ, পাঁচটা।
আমি ঘুমাইতেছে বুঝছস, একটা কাজ করি, আমি পাঁচটা বাজে অ্যালার্ম দিয়ে আমি সকালে পড়বো, আমার আর হইতেছে না বুঝছস।
তাহলে তুই ঘুমাই যাবি? তাহলে ঘুমা, আমি আর কয়েকটা চ্যাপ্টার পইরা পরে একবারে অ্যালার্ম ট্যালার্ম দিয়া পুরা সকালবেলা উঠটা মনে কর একদম কোপায় দিমু, বুঝছস নাই? সকালবেলা। আচ্ছা তুই ঘুমা।
ভাই হ্যাঁ আল্লাহ হাফেজ।
আরো মিশ্রিত করে প্রস্তুত করার সময় সাথে।
হ্যালো মামা, আরে বেটা আটটা বাজে গেছে, তুই ঘুমে তো উঠ।
হ্যাঁ, আটটা বাজে।